আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। চলে আসলাম নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। আর এখন হচ্ছে আমরা গিয়ে আলিফের স্কুলে, তো আলিফের স্কুল খুলে গেছে। তো স্কুলে কিছুটা সমস্যা ছিল, আগেই খুলেছে, তবে স্কুলে সমস্যা হওয়ার কারণে কিছুদিন আবার বন্ধ ছিল। তারপর আবার বৃষ্টি, মেঘ বৃষ্টি তো আছে। আর এখন তো কোনো কিছু হলেই দেশে আন্দোলন শুরু হয়ে যায়, কিছু হলেই আন্দোলন। মানে মনে হয় কি যে ধান কাটার মৌসুমে যেমন ধান কাটা শুরু হয় না, তো এখন মনে হচ্ছে যে নিজেদের দাবি পূরণ করার একটা মৌসুম চলে এসেছে, কিছু হলে আন্দোলন হয়ে যায়, এরকম একটা অবস্থা। তো আলিফকে স্কুলে দিয়ে আসলাম। আর আসার সময় ডাল ভাজি কিনে নিয়ে আসছিলাম, পরোটা ছিল, তো রুটি বানিয়ে গিয়েছিলাম, তো সেটা এখন আমি আর ইয়ামিন নাস্তা করব। আর আলিফকে জাস্ট দুটো বিস্কিট দিয়ে আর এক গ্লাস দুধ খাইয়ে ওকে পাঠিয়েছি, ওকে টিফিনও দিয়ে দিয়েছি, কিন্তু তোমাদের সাথে একটা সেটা।
এই তো গেল নাস্তার পালা। তো নাস্তা টাস্তা শেষ করে চলে যাব রান্না করতে। আসার সময় সবজি নিয়ে আসছিলাম, একটা চিচিঙ্গা নিয়ে আসছি, যেহেতু আমি একাই এগুলো খাই, তো একটা চিচিঙ্গা আর হচ্ছে গিয়ে পটল নিয়ে এসেছি। তো পটল দিয়ে মাছ দিয়ে রান্না করব আর চিচিঙ্গাটা ভাজি করব। যদি ভেবেছিলাম যে গ্যাস পাবো না, কিন্তু এসে দেখলাম যে না, গ্যাস ছিল, তো ওইটু গ্যাসেই সুন্দর রান্না করা যাবে, কোনো সমস্যা হবে না। তো এই জন্য আগে আমি চিচিঙ্গাটাকে কেটে কুচি কুচি করে আমি একটু ভাপ দিতে বসিয়ে দিলাম লবণ দিয়ে। তো ভাপ দিয়ে নিলে একটু নরম হবে, আর যেহেতু গ্যাস কম, তাই গ্যাস কম থাকার কারণে এই কাজটা আরও বেশি করতে হলো আমার। তার কারণ হচ্ছে গিয়ে ভাজিটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে হওয়া থাকলে না চুলায় দিলে ভাজিটা হয়ে যাবে তাড়াতাড়ি, এই জন্য আর সমস্যা হবে না। তো আমার ভাজিটা হয়ে গেছে, ধনে পাতা দিয়ে দিয়েছি, এখন নামিয়ে ফেলবো। এটা নামিয়ে মাছ ভাজা বসিয়ে দেবো। আর মাছটাকে ধুয়ে আমি স্কুলে যাওয়ার আগে মাছটাকে ভিজিয়ে রেখে গিয়েছিলাম, তো এই জন্য মাছটা ধুয়ে ধুতে বা ছুটতে বেশিক্ষণ সময় লাগেনি। তো আমি সাথে সাথে ধুয়ে মাছটাকে ভাজা বসিয়ে দিয়েছি, কারণ যেটুকু গ্যাস আছে সেইটুকু গ্যাসে দিব্যি রান্না করা যাচ্ছে, এটাতে কোনো সমস্যা নেই। আর তো তরকারিটা বসিয়ে দিলাম। কি বলবো আর বলো, এই রান্না বান্না কাজকর্ম ছাড়া তার কোনো কাজ নেই। তো দেখতেই পাচ্ছ কতটুকু পরিমাণ তেল দিয়েছি, অনেক তেল দিয়ে সুন্দরভাবে মাখা মাখা করে একটা তরকারি রান্না করব। মাখা মাখা কি হালকা ঝোল রাখবো, বেশি ঝোল না, আবার বেশি পাতলাও না, আবার বেশি কমও না। হ্যাঁ, ডাল নেই তো এই জন্য আর কি ওইভাবেই রান্না করছি, বুঝতে পেরেছো? তো আমি পটল দিয়ে আসলে পাঙ্গাস মাছ না ভুনা খেতে সবচাইতে বেশি মজা লাগে, কিন্তু পেঁয়াজের এত দাম যে কি করার, আর কিছু করার নেই। আর ভুনা খেতে গেলে পাঁচটা পূর্ণ না হলে কিন্তু খাইতে ভালো লাগে না। যেমন দাম পেঁয়াজের তেমন দাম টমাটোর, মানে কোনোটাই আসলে দাম কম না, তো মানুষ খাবে কি? তো তারপর আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া যে অন্তত আমরা তো খেতে পারছি, অনেকে তো এইটুকু পাচ্ছে না। এই বন্যায় কত মানুষের ঘর বাড়ি সব শেষ হয়ে গেছে, কত মানুষের স্বপ্ন, আশা, ভরসা, ভালোবাসা দিয়ে গড়ে তোলা বাড়িঘর সব শেষ, এক নিমিষেই এক ঝাটকায় সব শেষ হয়ে গেল। তো রান্নাবান্না শেষ করে আমার ঘড়ির ব্যাটারিটা না জানো তো নষ্ট হয়ে গেছে, ঘড়ির একটা ব্যাটারি আনতে হবে। তো বিছানার চাদরটা উঠিয়েছি, তো চাদরটা তো এর আগেই ভিজিয়ে ধুয়ে দিয়েছি, এখন চাদরটা বিছিয়ে নেবো আগে। আর নতুন চাদর বের করে বিছাতে পারি না, কারণ হচ্ছে কি ছোটো বাচ্চার ঘর, তো বাচ্চারা খাটে বসে খাওয়া দাওয়া করে, বাচ্চারা খাটে বসে শয়তানি করে, ফাইজলামি করে, খেলনা নিয়ে খাটে খেলবে, তারা যে কোনো জিনিস সব বিছানার মধ্যে করতে চায়। তো এই জন্য না সব কিছু যখন বিছানায় করে এই জন্য সব কা আর ভালো চাদর বিছাতে পারি না। তো এগুলো তেমন খারাপ না, ভালোই আছে, বাচ্চাদের ঘরে যেরকম প্রয়োজন সেরকমভাবেই থাকে। তো আমি ওরকম জাঁকজমকভাবে কিছুই করতে পারি না বা দেখাতে পারি না তোমাদের সাথে, সেটা আমিও বুঝি যে আমার ভিডিও কেন দেখবে মানুষ, কারণ আমার ভিডিওতে তেমন কোনো কিছুই নেই দেখানোর মতো। তবুও যারা দেখে তাদের কাছে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক কৃতজ্ঞ আমি, কারণ তারা তাদের মূল্যবান সময় দিয়ে আমার ভিডিওগুলো দেখে। এই ভিডিওতে কিছু নেই, তবুও যে তারা দেখে এটাই অনেক কিছু আমার জন্য। তো বিছানাটা গুছানো হয়ে গেছে, এখন টেবিলের ওয়ার্ড্রপের যে কাপড়টা ছিল সেই কাপড়টাকে চেঞ্জ করে অন্য একটা কাপড় দিয়ে দিব, তাহলে ওই কাপড়টা অনেকটা ময়লা হয়ে গেছে। আর যেহেতু আমাদের রাস্তার সাথে ঘর, তো বাইরের ময়লাগুলো না অটোমেটিক চলে আসে, এই জন্য ঘর বাড়ি আরও বেশি নোংরা হয়ে যায়। তো ঘরটার গোছানো শেষ, আলিফকে স্কুলে আনতে যাব, তার আগে গেলাম একটু স্বর্ণের দোকানে। স্বর্ণের দোকানে গেলাম, তার কারণ হচ্ছে কি ইয়ামিনের শরীরটা খুবই খারাপ, ওর হাম উঠেছে। তো হাম উঠলে তো চেন দিতে হয়, রূপার চেন গলা দিতে হয়। তো চেন আমি কোথায় রেখেছি সেটা আমার মনে নেই, আমার আসলে খেয়ালই আসতেছে না। তো একটা চেন কিনতে গিয়েছিলাম, রূপার চেন, তো কিনে আলিফকে নিয়ে একবারে বাসায় চলে আসলাম। আর আম্মুকে বললাম ওকে পরায় দিতে, তো আম্মু আবার পড়ছিল, তো ইয়ামিন আবার নিয়ে নিছে গলার থেকে টান দিয়ে, মানে এটা যে ওর জন্য আনছি বা এটা যে ওর সেটা ও বুঝতেই পারছে। তো বাচ্চা মানুষ আসলে গলায় খালি থাকলে ভালো লাগে না, কিন্তু বাচ্চাদেরকে পটিয়ে তো অনেক সময় অনেকে জিনিস নিয়ে নেয়, এই জন্য কোনো জিনিস পরাইও না, হাতের কাছেও কোনো জিনিস থাকে না। তো আলিফ এসে কিছুটা খেলো, খাওয়া দাওয়া করে ওই যে সিঙ্গারা, ও সবসময় সিঙ্গারা খায়, আসার সময় সিঙ্গারা নিয়ে আসে। খাওয়া দাওয়ার পরে গেল পাশের রুমের আন্টিদের ঘরে। তো আন্টি আবার একটা বিড়ালের বাচ্চা এনেছে, বিড়ালের বাচ্চাটা দেখতে কিন্তু খুবই কিউট, চোখগুলো জাস্ট ওয়াও। তো বিড়ালটা একটু অসুস্থ ছিল, দুর্বল ছিল, এই জন্য একটু কথাবার্তা বা নড়াচড়া খুব কম করে, এই জন্য আর ওটাকে আমি ধরলাম না। তো ওটা নিয়ে আলিফ বেশিরভাগ খেলা করে। তো এখন বলছে মা আমাকে একটু আম ভর্তা বানিয়ে দাও। আমগুলো এনেছিলাম, একটু টক মিষ্টি পড়েছে তো, তাই আমগুলো না এভাবে খাওয়া যায় না। তো বলছিল আম্মু আমাকে একটু ধনে পাতা দিয়ে কাঁচামরিচ কুচি দিয়ে আমাকে সুন্দর করে বিট লবণ দিয়ে মেখে দাও আমটা, আমি খাবো। তো বাচ্চাদের যা মন চায়, বাচ্চারা যেভাবে খেতে চায় সেভাবে আসলে ওদেরকে সব কিছু খাওয়াতে হয়।
তো এজন্য দুইটা কাঁচামরিচ দিয়ে ধনে পাতা দিয়ে আমটাকে ভালোভাবে, টক মিষ্টি আমটা তো, তো এজন্য ওইভাবেই মেখে দিলাম। তো ওরা খাবে, আর আমি এখন আর কিছু খাবো না। আর যেহেতু রান্নাবান্না শেষ, ঘরের সব কাজকর্ম শেষ, তো এখন আর তোমাদের সাথে শেয়ার করার মতো কিছুই নেই। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমার ব্লগগুলো দেখে কেমন লাগে সবাই কমেন্ট করে জানিও, ভুল ত্রুটি থাকলে সেটাও জানিও, কেমন হয় সেটাও জানিও, আর কি শোধরানো উচিত সেটাও আমাকে জানিও। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের ব্লগ থেকে বিদায় নিচ্ছি। আগামী দিনের ভিডিও দেখার স্বাগত জানিয়ে আজকে টাটা বাই বাই করে চলে যাচ্ছি। অনেক বক বক করলাম, অনেক কথা বললাম। তবে এই মৌসুমে আমারও কিছু দাবি আছে, আমিও চাই আন্দোলন করতে। অনেক দাবি দাবা আছে সরকারের কাছে আমারও। দেখি সবার দাবি দাবা যদি মিটে যায় তাহলে আমিও আমার একটা দাবি নিয়ে সরকারের কাছে যাব। যেহেতু দাবি পূরণ করার মৌসুম চলছে, তোমাদেরও যদি কোনো দাবি দাবা থাকে তাহলে নিয়ে বের হয়ে যাও। এখনই সময় দাবি পূরণ করার। এই মৌসুমে সবাই যখন এগিয়ে যাচ্ছে আমরা কেন পিছিয়ে থাকবো? আল্লাহ হাফেজ।